জয় শনিদেব মহারাজ, জয় শনিদেব মহারাজ, জয় বড় ঠাকুরের জয়। বন্ধুরা, আমরা সকলেই জানি যে শনিদেব মানে আমাদের বড় ঠাকুর যার উপর রুষ্ট হয়ে যান, যার উপর রেগে যান, যাকে বলে শনির সাড়ে সাতি। হ্যাঁ বন্ধুরা, যদি কারো উপর শনির সাড়ে সাতির দশা চলে, তাহলে বন্ধুরা তার জীবন হয়ে যায় নাজেহাল। হ্যাঁ বন্ধু, শনির সাড়ে সাতি দশা চলা মানে তার জীবন মরণ বাঁচা সমান। হ্যাঁ বন্ধু, ঠিক এই অবস্থায়, ঠিক বন্ধু এই অবস্থায়, এই অবস্থা থেকে শনির সাড়ে সাতির দশা থেকে বাঁচার জন্য আপনি যদি এই উপায়টি করেন বন্ধু, তাহলে আমি অবশ্যই বলবো জয় শনিদেব মহারাজ, জয় বড় ঠাকুর। শনিদেব মহারাজ আপনার উপর সন্তুষ্ট হয়ে শনির সাড়ে সাতির দশা থেকে হয়তো আপনি মুক্তি পেয়ে যাবেন। তবে হ্যাঁ বন্ধু, আপনাকে মনে প্রাণে ভক্তি রেখে এ কাজ করতে হবে, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, তাহলে কি সেই কাজ? বন্ধুরা, আমি বলবো যে এই উপায় যদি আপনি করেন বা এই গাছের শিকড় আপনি যদি পাশে রাখেন, তাহলে বন্ধু শনির সাড়ে সাতি দশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, আপনি তো বললেন, আমি তো বললাম, আপনি শুনলেন, আপনারা শুনলেন শনির সাড়ে সাতি। হ্যাঁ বন্ধু, শনির সাড়ে সাতির দশা আপনারা বুঝবেন কিভাবে? এটা ঠিক বন্ধুরা, যখনই বুঝবেন যে আমার উপর বা আপনার উপর কোনো কাজ আটকে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না, বিভিন্ন দিক থেকে আপনি সমস্যায় সমস্যিত, তাহলে বন্ধুরা সেই সময় আপনাকে বুঝে নিতে হবে আপনার উপর হয়তো শনির সাড়ে সাতি দশা চলছে। আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, আপনি কোনো জ্যোতিষীর কাছে যাবেন, দেখবেন আপনাকে কোনো দামি গ্রহরত্ন ব্যবহার করতে বলবে। আমি বন্ধু আপনাকে কোনো গ্রহ দামি রত্ন ব্যবহারের কথা বলছি না। আজ শুধু আমি বলবো বন্ধু একটি গাছের শিকড়ের কথা। এই গাছের শিকড় যদি আপনার পাশে থাকে, যে আপনার শনির সাড়ে সাতি দশা চলছে এমনটা নয়, এই শিকড় যদি আপনার পাশে থাকে তাহলে সব দিনের জন্য আপনি ভালো ফল পাবেন। আপনার টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ আপনার ভাণ্ডারে পরিপূর্ণ থাকবে, কোনোদিন আপনার অভাব অভিযোগ হবে না। হ্যাঁ বন্ধু, তাহলে কি সেই শিকড়, কি গাছের শিকড়? বন্ধুরা দেখুন, এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে ভগবান স্বয়ং এমন কিছু দিব্য আলৌকিক সৃষ্টি প্রদান করে গেছেন, সেই গাছ আমরা সঠিক ব্যবহার জানি না, তাই সঠিক কাজ আমরা পাই না। তাই হ্যাঁ বন্ধু, আমার উদ্দেশ্য, আমার এই চ্যানেলের উদ্দেশ্য, আমি সঠিক জিনিস আপনাদের কাছে তুলে নিয়ে আসি। আর হ্যাঁ বন্ধু, এই কাজ করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচা করতে হবে না। হ্যাঁ বন্ধু, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটিকে দেখতে হবে। প্রত্যেকটি উপায় বিধিপূর্বকভাবে আপনাকে আমি বলবো যে হ্যাঁ বন্ধু, এই গাছের শিকড় আপনি কীভাবে ব্যবহার করবেন। আর এই গাছের শিকড় ব্যবহার করে এই মানুষ, বহু মানুষ বহু উপকৃত হয়েছেন। তাহলে আপনিও আজ থেকেই ব্যবহার করুন। কি সেই গাছের শিকড়? বন্ধুরা, আপনারা সকলেই গাছ চেনেন। দেখুন বন্ধু, গাছ চেনেন, আপনি নিজের হাতে গাছ তুলবেন, তাই গাছ কোনোদিন বেমানি করে না। হ্যাঁ বন্ধু, আপনি কি পাথর চেনেন? হ্যাঁ বন্ধু, আপনি কি পাথর জানেন? এটা কি পাথর? হয়তো আপনি জানেন না। আপনি কি জানেন যে আপনার মধ্যে কত পরিমাণ আপনাকে গ্রহ রত্ন ব্যবহার করতে হবে, সেটাও আপনার হয়তো অজানা। এটাও জানেন বন্ধু যে একটি গ্রহরত্ন বা একটি পাথরের বহুমূল্য। এখানে বন্ধু বলবো, শুধু সময় এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে সেই গাছের কথা জানুন এবং সেই গাছের কথা বা সেই গাছের বিধিপূর্বক যে ব্যবহার সেটি জেনে, হ্যাঁ বন্ধু, আপনি যদি সেই গাছের শিকড় ব্যবহার করতে পারেন তাহলে শনির সাড়ে সাতি দশা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা, আপনার বাস্তুদোষ, জাদুটোনা, এমন কিছু সমস্যা আছে যে সমস্যাগুলো আপনি হয়তো বন্ধু কাউকে বলতে পারেন না, এমন কিছু গুপ্ত জিনিস আছে যেগুলো হয়তো আপনি বলতে পারেন না। হ্যাঁ বন্ধু, আপনি হয়তো বিভিন্নভাবে লজ্জিত হন, ডাক্তারের পাশে গেলেও লজ্জিত হন, এমন কিছু শারীরিক সমস্যা আছে পুরুষদের মধ্যে, এমন কিছু শারীরিক সমস্যা থাকে, হ্যাঁ বন্ধু, সেই সমস্যা থেকেও আপনি মুক্তি পেয়ে যেতে পারেন যদি আপনি এই শিকড় আপনার পাশে রাখেন। হ্যাঁ বন্ধু, তার আগে বলবো, আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করি, আর বাস্তবে যেগুলো সত্য, শাস্ত্রে যেগুলো উল্লেখিত সেই সব জিনিসই আপনাদের সামনে আমি শেয়ার করি। তাই বন্ধুরা, একটিবার অবশ্যই ব্যবহার করে দেখুন, এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। দেখুন, লাভ অবশ্যই আপনার হবে, আর লাভ আপনার হলে আপনি বলবেন। হ্যাঁ বন্ধু, তার আগে বলবো, যদি এই গুরুত্বপূর্ণ তথ্য জানার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শনিদেব মহারাজ বড় ঠাকুর অবশ্যই লিখবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি সেই গাছ? বন্ধুরা, আমরা সকলেই জানি লজ্জাবতী। হ্যাঁ বন্ধুরা, সেই লজ্জাবতী গাছের কথা আমরা সকলেই শুনি, যে গাছ স্পর্শ করলে লজ্জায় তার পাতা কুঁকড়ে নেয়। হ্যাঁ বন্ধু, আমরা ওখানে অনেকেই জানি, বিভিন্ন জায়গায় শুনেছি লজ্জাবতী গাছের গুণাগুণ, কিন্তু বন্ধুরা আজ সঠিক উপায় আমি বিধিপূর্বকভাবে আপনাদেরকে বলবো। হ্যাঁ বন্ধু, এই লজ্জাবতী গাছ আপনি যদি কোথাও পান, হ্যাঁ বন্ধু, তাহলে বলবো, তবে হ্যাঁ বন্ধু, গাছটি যেন পরিষ্কার এবং পরিশুদ্ধ জায়গা থেকে হয়, কারণ বন্ধুরা আমাদের দেবী দেবতারা সেখানেই বাস করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। হ্যাঁ বন্ধু, সেইখান থেকেই আপনাকে এই গাছের শিকড় তুলতে হবে। বন্ধুরা, তাহলে কিভাবে আপনি সেই গাছের শিকড় তুলবেন? হ্যাঁ বন্ধু, আপনাকে সেই গাছের শিকড় তোলার জন্য একটু আপনাকে ঝুঁকি নিতে হবে। হ্যাঁ বন্ধু, একটু আপনাকে রিস্ক নিতে হবে। আর দেখুন বন্ধু, যে কাজের রিস্ক বেশি সেই কাজ সফল হওয়ার সম্ভাবনা বেশি, তাই একটু ঝুঁকি নিয়ে আপনাকে রিস্ক নিয়ে এ কাজ করতে হবে। হ্যাঁ বন্ধু, যেদিন আপনি এই কাজটি করবেন, এই কাজটি আপনাকে করতে হবে শনিবার দিন। তো শনিবার দিন যখন আপনি এই কাজ করবেন, হ্যাঁ বন্ধু, তার আগের দিন আপনাকে একটি উপায় করতে হবে। হ্যাঁ বন্ধু, তবে যখন আপনি এই উপায়গুলো করবেন তখন যেন আপনাকে কেউ দেখে না ফেলে, আর এই কাজ করার সময় আপনাকে কেন পিছু থেকে যেন না ডাকে। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন সেই কী উপায়। যেদিন আপনি করবেন শনিবার, শনিবারের আগের দিন শুক্রবার, শুক্রবার দিন আপনি রাত্রিবেলা গিয়ে, হ্যাঁ বন্ধু, সেই গাছের কাছে আপনাকে যেতে হবে। সেই গাছের কাছে গিয়ে এমন সময় যাবেন যেন আপনাকে কেউ দেখে না ফেলে। সেই গাছের কাছে গিয়ে শুদ্ধ অবস্থায় গিয়ে আপনি সেই গাছের গোড়ায় একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে গাছকে নিমন্ত্রণ করে আসবেন, বলবেন, এবং সেই গাছের গোড়ায় কিছু জল ঢালবেন এবং গাছকে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি আপনার শিকড় কাল তুলে নিয়ে যাব আমার এই কাজের উদ্দেশ্যে। আপনার কাজ বলবেন যে আমি এই উদ্দেশ্যের জন্য আপনাকে কাল নিয়ে যাব। হ্যাঁ বন্ধু, এর পরের দিন আপনাকে কি করতে হবে, এই কাজটি কিন্তু আপনাকে পরের দিন রাত্রিবেলা করতে হবে। হ্যাঁ বন্ধু, আমি অনেক সময় বলি যে ব্রহ্ম মুহূর্তে, কিন্তু না, এই কাজটি আপনাকে পরের দিন শনিবার দিন আপনাকে রাত্রিবেলা করতে হবে। হ্যাঁ বন্ধু, শনিবার দিন সন্ধ্যের সময়, সন্ধ্যের পরে আপনাকে এই কাজ করতে হবে। যখন মানুষ ঘুমিয়ে যায় ঠিক সেই সময় চুপচাপ নিস্তব্ধ অবস্থায় এই কাজ করতে হবে। হ্যাঁ বন্ধু, সেই গাছের কাছে গিয়ে আপনি সেই গাছের শিকড় তুলবেন। সেই শিকড় তুলে আপনি নিয়ে এসে আপনি কোনো মন্দিরে বা আপনার ঠাকুর ঘরে বসে সেই গাছকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে, শিকড়কে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে, হ্যাঁ বন্ধু, তাতে ভালো করে চন্দন মাখিয়ে সেই কাপড়কে, সে একটি লাল কাপড়ে আপনি সেই শিকড়কে আপনি মুড়ে দিন। এরপর বন্ধু আপনি আপনার কোনো আরাধ্য দেবী দেবতার মন্দিরে বসে শনি মহাদেবের বীজ মন্ত্র জপ 108 বার অবশ্যই আপনাকে করতে হবে। হ্যাঁ বন্ধু, আর আমি বলেছি যে দেখুন, কোনো মন্ত্র যখন আপনি জপ করবেন তখন আপনাকে কিন্তু বন্ধু আগের থেকেই গুরু মন্ত্রে দীক্ষিত হওয়া দরকার, কারণ গুরু ছাড়া আমাদের কোনো কাজ উদ্ধার হয় না। তাই প্রত্যেকটা মানুষকে বন্ধু বলবো গুরু মন্ত্রে দীক্ষিত হওয়া দরকার। হ্যাঁ বন্ধু, তাহলেই এই বীজ মন্ত্র আপনার নাম জপ করলে সেই কাজ সিদ্ধ হয়। এরপর বন্ধু সেই শিকড় আপনি কি করবেন, সেই শিকড় আপনি একটি রূপোর তাবিজে ভরে, সম্ভব হয় তো, না হয়তো একটি তামার তাবিজে ভরে আপনি ডান হাতে আপনি বেঁধে নিন। হ্যাঁ বন্ধু, পারলে গলায় বেঁধে নিন, পারলে কোমরে বেঁধে নিন। হ্যাঁ বন্ধু, দেখবেন এর পরের থেকে আপনি একটু একটু করে এই উপকার পেতে পারবেন। হ্যাঁ বন্ধু, দেখবেন তার থেকে আপনি শনির সাড়ে দশা হোক বা আপনার বাস্তুদোষ হোক, জাদুটোনা হোক, খারাপ প্রভাব হোক, যাই হোক, আস্তে আস্তে আপনার কেটে যাবে। এছাড়া যে আপনার শারীরিক সমস্যা, যে অক্ষমতা, দুর্বলতা, আপনার স্ত্রীর কাছে লজ্জিত হন, এই সমস্যা থেকে আপনি কোথাও কিছু বলতে পারেন না। দেখবেন বন্ধু, এই শিকড় যতক্ষণ থাকবে আপনার শক্তি, পাওয়ারফুল ক্ষমতা বেড়ে যাবে। হ্যাঁ বন্ধু, তাহলে বুঝতেই পারছেন এই গাছে স্বয়ং শনিদেব মহারাজ বাস করেন। আর বন্ধুরা, যদি পারেন, সম্ভব হয়, এই গাছ আপনি এনে আপনার বাড়ির তুলসী তলায়, তুলসী মঞ্চের ডান পাশে আপনি লাগিয়ে দিন। হ্যাঁ বন্ধু, এরপর আপনি এই গাছের নিচে আপনি প্রতি শনিবার ধূপ দ্বীপ জ্বালান এবং প্রতিদিন আপনি স্নান সেরে এই লজ্জাবতীর গাছের মূলে অবশ্যই জল প্রদান করুন। হ্যাঁ বন্ধু, দেখবেন কিছুদিন এই কাজ করার পর দেখবেন আপনার শনির সাড়ে দশা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাস্তুদোষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা থেকে শুরু করে আপনার বন্ধু সব সমস্যা দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তাহলে আপনাকে এই সময়টুকু নিয়ে যে ভিডিওটি দেখার জন্য খুবই ধন্যবাদ। এবং আমি বলবো যে এই সময় নিয়ে ভিডিওটি দেখে আপনাকে কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, একটুকু ঝুঁকি এবং রিস্ক নিয়ে যদি আপনি এই কাজ করেন বন্ধু, তাহলে অবশ্যই বলবো আপনি আপনার উপর শনি মহারাজের আশীর্বাদ থাকবে, শনি মহারাজের অবশ্যই আশীর্বাদ থাকবে। আর এই কাজ আপনি যদি করেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে উদ্দেশ্য অবশ্যই শেয়ার করবেন, কারণ একটি লাইক অবশ্যই করবেন, আর আপনার একটা লাইক আমাকে ভিডিও করার উদ্দেশ্য আরও বাড়ায়। তাই বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।